রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। তোমাদের এর আগের দিন স্বামী সপ্তম অধ্যায় পাঠ করে শুনিয়েছিলাম, এবার তোমাদের অষ্টম অধ্যায় বলে পাঠ করে শোনাবো। সেটা হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। অক্ষর ব্রহ্মযোগ শ্রীকৃষ্ণের এবং বিধ শ্রীকৃষ্ণ এবং বিধ উপদেশগুলি অর্জুন একান্তে আগ্রহে উপলব্ধি করলেন। ঈশ্বর কি ব্রহ্ম, ঈশ্বর কি, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, যোগ্যই বা কি, এ সকল প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের মুখে শ্রবণ করিতে করিতে অর্জুনের মন প্রাণ যেন কৃষ্ণময় হইয়া উঠিল। অর্জুন একান্তে আবেগে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে কেশব, যখন মৃত্যু সম্মুখীন হবে তখন কিরূপ তখন কিরূপে তিনি শ্রীকৃষ্ণকে জানিতে বা স্মরণ করিতে পারেন পারিবেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে মৃত্যুকালীন মানুষ যাহা চিন্তা করিতে করিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিবে, পরজন্মে সে সেই চিন্তারই অনুরূপ হইয়া জন্ম পরিগ্রহ করে। যদি মৃত্যুকালে কেহ তাহাকে চিন্তা করিতে করিতে দেহত্যাগ করে, তাহা হইলে সে তাহাকেই প্রাপ্ত হয়, সে তাহাকেই সে পরজন্মে তাহা হইলে পরজন্মে সে তাহাকেই প্রাপ্ত হয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে তুমি মনের দুর্বলতা পরিত্যাগ পূর্বক সর্বদাই আমাকে স্মরণ করিয়া যুদ্ধে প্রবৃত্ত হও, চিন্তার কোনো প্রয়োজন নাই। আমাকে স্মরণ রাখিয়া যদি তুমি কর্তব্য প্রতিপালন করিয়া যাও, তাহা হইলে তোমার মুক্তি অসম অবশ্যম্ভাবী অবশ্যম্ভাবী। হ্যাঁ, যাই হোক, অষ্টম অধ্যায়টা ছোট ছিল বলে তোমাদের নবম অধ্যায়টা একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি। নবম অধ্যায় আছে রাজবিদ্যার রাজগুহ্যযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, রাজযোগ যোগের মধ্যে শ্রেষ্ঠ। আমি এই বিষয় বর্ণনা করিতেছি, শ্রবণ করো। যেমন মহাশূন্য দেশের সর্বস্থান বায়ুময়, সেইরূপ আমি সর্বজনীকে আশ্রয় করিয়া রহিয়াছি। অথচ আমি বায়ুর ন্যায় অদৃশ্য প্রলয়কালে ইন্দ্রিয়াদি সকল বস্তুই লয়প্রাপ্ত হয়। আবার সেই নশ্বর দ্রব্যের মধ্যে অক্ষর অমর অবিনশ্বর বিরাজমান। প্রলয়কালে একমাত্র আমিই জাগিয়া থাকি এবং আমি হইতে নতুন প্রাণের উদ্ভব হয়। এরূপ প্রলয় ও সৃজনের মধ্যে দিয়ে সৃষ্টির বিচিত্র লীলা চালিয়েছে। এই নিত্য পরিবর্তনশীল জগতে একমাত্র আমি সত্য ধ্রুব। সামান্য পরিবর্তনের মানুষ অস্থির হইয়া পড়ে, সামান্য আঘাতেই কাঁদে এবং মৃত্যুর জন্য ভীত ও ব্যথিত হয়। কিন্তু এই সকল বিবর্তনে আমি উদাসীন, কি কোনো দুঃখ শোক ব্যথা আমাকে স্পর্শ করিতে পারে না। জ্ঞানীজন আমাকে বিশেষ চেনেন, তাহারাও এই পরিবর্তনের কোনো কষ্ট অনুভব করেন না। আমাকে লাভ করিবার জন্য কেহ কেহ তপস্যা করে, আবার কেহ বা নিজে নিজে অনুভব করিয়া আমার সেবা করে। যদি কেহ ভক্তি সহকারে আমাকে সামান্য ফুল ও জল দিয়া পরিতুষ্ট করে, তবে আমি তাহাকে সাদরে গ্রহণ করিয়া থাকি। যে আমাকে তাহার সর্বস্ব দান করে, আমি তাহাকেও সানন্দে গ্রহণ করে করি।
সানন্দে গ্রহণ করি। সেই জন্য বলিতেছি, তুমি আমাকে তোমার সবকিছু উৎসর্গ করো, আমি তোমার সকল দুঃখ কষ্টের দৈন্য পাপ তাপ হইতে রক্ষা করিব। ঘোরতর পাপীও যদি আমাকে আপনজন ভাবিয়া প্রাণ মন উৎসর্গ করিয়া ভালোবাসে ও আমাকেই চেনে, তাহা তাহা আমি তাহাকে সকল পাপ ভার হইতে মুক্তি দান করিয়া থাকি। হে অর্জুন, তুমি আমাতে মন দাও, আমার ভক্ত হইয়া আমার পুজো করো ও আমাকে নমস্কার করো, তাহা হইলে তুমি আমাকেই পাইবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। পরবর্তী দশম অধ্যায় নিয়ে আবার পরবর্তী ভিডিওয়ে আসছি। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।